আমার হাতে দেখছেন এমামেকটিন বেনজয়েট আছে। সো এটার কারণ হচ্ছে আমার শশা গাছে পাতায় কিছু আক্রমণ দেখা দিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এই সমস্যার জন্য, এটাকে লিফ মাইনার বলা হচ্ছে, তো এই সমস্যার জন্য আমি এমামেকটিন দেখছেন এক গ্রাম লিখে রাখছি, প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করব। এখানে দুই লিটার পানি আছে, সো আমি এখানে দুই গ্রাম দিব। এটা আমার দুই গ্রাম মাপার আর কি চামচ। সো এই মুহূর্তে আমি দুই গ্রাম এর মধ্যে দিয়ে শসা গাছে স্প্রে করব। তো এটা আমি মিশিয়ে নিই, তারপর আপনাদেরকে শসা গাছের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। চলে আসছি আমার শসা গাছের কাছে। শসা গাছগুলো লতা দেখছেন ছাড়ছে, কিন্তু সমস্যা হচ্ছে এই যে এটা গতকালকে দেখছিলাম হালকা ছিল, আজকে দেখছি খুব বেশি হয়ে গেছে। এটা আর কি আমাকে গতকালকে পদক্ষেপ নেওয়া জরুরি ছিল, হয়তো তাহলে এতটা হয়তো বাড়তো না। দেখছেন প্রায় গাছে এই সমস্যা হয়েছে। তো এখন যে মিশ্রণটা করেছি ইমামেকটিনের, সেটা আর কি এখানে স্প্রে করে দেবো আমরা, যেমনটা স্প্রে করে থাকি আমরা, উপর থেকে একবারে নিচ পর্যন্ত স্প্রে করে দেবো। এইভাবে পুরো গাছে আর কি স্প্রে ভাবে করে দেবো আমরা। ধন্যবাদ সবাইকে।